আল্লাহর নবী একদিন মসজিদে নবীর বারান্দায় বসে আছেন, জিবরাইল সাল্লাম রসুলের সামনে আসলেন। হঠাৎ করে বিকট একটা আওয়াজ রসুলের কানে পৌঁছে গেল। আল্লাহর নবী বললেন, ভাই জিব্রাইল, এত বড় বিকট আওয়াজ কিসের? আল্লাহর নবীর সামনে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে 500 বছর আগে একটা পাথরের খণ্ড জাহান্নামের ভেতর নিক্ষেপ করা হয়েছিল, ওই পাথর আজকে জাহান্নামের তলদেশে পড়ল। কত বছর আগে? 500 বছর আগে পাথর ফেলে দিয়েছে, যাইতে লাগিছে এই 500 বছর ওই তলার যাতে। তাহলে এখন বোঝেন জাহান্নাম ক্যাঙ্কা। এমনি একটা ডাব কুয়া মানুষ কুয়ো করে না, পায়খানার পাট বসানোর জন্য 10টা পাট করে, ওরই মধ্যে পড়ে যদি ঢুকে যায় ওর জীবন আসি যায়। কেউ যদি মই না দেয়, দড়ি না দেয়, ওর ওঠা কঠিন। আর জাহান্নাম, ওই জন্য আমি ওই বেশ কিছুদিন আগে, প্রায় 25-30 বছর আগে একটা পত্রিকা দেখছিলাম, বুঝছেন, ওই একখানটি জাহান্নামের চেহারা ছবি দিয়েছে। দেওয়ার পর ওটি ওই জাহান্নামের উপরে ওই 3-4 জন লোক লাঠি নিয়ে খাড়া আছে। ওই যে ওটি লিখে দিয়েছে যে এটা হলো বাংলাদেশের জাহান্নাম আর এটা হলো সৌদি আরবের জাহান্নাম। সৌদি আরবের জাহান্নাম মানুষ যেগুলো গেছে, উপরে থেকে একজন ইনকে হাত দিয়ে ধরে ধরে টেনে তুলিচ্ছে, আবার নিচে যেগুলো জাহান্নামত আছে ওরা আবার ইনকে ওয়ালের সাথে হাত বেঁধে দিচ্ছে, ওই আবার পায়ের উপর দিয়ে আস্তে আস্তে উঠে চলে যাচ্ছে। আর বাংলাদেশের জাহান্নামত করছে কি, আজাবের চোটে তারা উঠে যাবার চাচ্ছে, নিচে থেকে ওরা আরো পাও ধরে টেনে নামাচ্ছে। যাচ্ছ কোনটি? কথা কয়, করছে যাচ্ছ কোনটি? আবার উপরে লাঠি নিয়ে থেকে মাথার বাড়ি দিচ্ছে, এ কোনটি যাবো? তাহলে বাংলাদেশের জাহান্নামের বাংলাদেশের মানুষ কতখানি প্রতিহিংসা, এই কথা কর। কিয়ামতের ময়দানে এই অন্ধগুলা খালি টানে নিয়ে যাবার দোজখত ফেলে দিবি। এখন ফেলে দেওয়ার যখন নিয়ে যাচ্ছে তখন করছে, ভাই আল্লাহ না কইছিল নিকি বদি মাপবি, আল্লাহ কত ওয়াল ওয়াজনু ইয়াউমাইজিনিল হক, যে তোরা কথা করছু না, জিজ্ঞাসা নাই, ওজন নাই, মাপা নাই, নেকি বেশি হলো না কম হলো দেখবো না। আরে মহাস্থান ওই কটকটি লেছে 1 কেজি, ওই গপ্প করতে করতে ওই মাফিয়া প্যাকেট করছে। আপনি ওই দিক থেকে দেখিচ্ছেন, কারোর সাথে কথা বলছেন, উনি করছে দেন টাকা দেন, তখন আপনি বিশ্বাস হয়নি, করছেন আবার মিটার তুলে দে, আমি দেখবো কয় কতটি দিছু, কতক্ষণ।
দুইবার করে মাপিচ্ছেন, তাহলে নিকি বদি ওজন হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ তুমি কোলে যে জিজ্ঞাসা নাই, মাপা নাই, হরহর করে টেনে লেচ্ছে, কারণ কি? তখন আল্লাহ কবি, এই তো তেল মাখান লাগবে, নবীরা কষে তুর্গ, তাও তোরা বিশ্বাস করিসনি, নবী করত দিয়ে ছিড়ছু, নবীকে আগুনত ফেলে দিছু, কথা ঠিক কিনা? নবী ঘর ছাড়া করছু, আলেম ওলামারা কষে আলেম ওলামার বিরোধিতা করছু, কথা ঠিক কিনা? মসজিদে ইমামের পাশে নামাজ পড়ছু, খুতবা ঠিকই কষে ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতান আল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এটা হাদিস নাই? এই হাদিসের অর্থ হলো যে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। এই ন্যায়পরায়ণ শাসক কায়েমের যারা বিরোধিতা করে, আল্লাহর স্বয়ং তারা বিরোধিতা করলো। এটি নামাজ পড়ে খুতবে শুনে উনি বাইরে যায়, এই বারান্দার থেকে বিরোধিতা করবার লাগিছে। আর 2 মাস পর করছে আমি না উমরার নিয়ত করছি বা, তুই আল্লাহর বিরোধিতা করে তুই 400 বার উমরা করলে তোর লাভ হবে না। এই কতক্ষণ আবার বেটা আছে 3টা, বিটি আছে 6টা, তাহলে আনুপাতিক হারে বিটি আর বেটা সমান সমান হয়েও পাচ্ছে। এরা 3 বেটা যা, 6 বিটিয়ে তাই, 6 বিটিয়ে 3 ভাই, আর এরা তো 3 ভাই, তাহলে কয় ভাই হলো? 6 ভাই। এখন বাপে চিন্তা করছে ভেউ তো ওরাই বেশি পাচ্ছে, উই ফুস করে চিপে টানে যা, বেটাকে সাথে লাইন করে মোটটা ভেউ শিবগঞ্জ লিয়ে দেখে দিচ্ছে। আর বিটি করে কথা, মা তোরকে 5 কাটা করে দেবো কি 1 বিঘা করে দেবো, তোরকে নামে খালি দোয়া, তোর দোয়ার এতই দাম, তোর দোয়া তোর বিটি করে কি হবে? তোর দোয়া যদি এতই দাম হয় তাহলে তোর 3 বেটার একটা তো ছোট বেটা, তাই না? তো ছোট বেটা পাবি 10 বিঘা জমি, তুমি 5 বিঘা জমি ছোট বেটাকে লিখে দিয়া আর ওগুলা বেটাকে 10 বিঘা করে দাও, আর 5 বিঘা দিয়ে ছোট বেটা কও যে বাবা তোর জন্য সব দোয়া, তুই 10 বিঘা পাবো, তোকে 5 বিঘা দিচ্ছি। এই দোয়া দিয়ে যদি ওই খালি কেবল গে মাগরিব পরে ওই এশার নামাজের আগে ওর খুন্তি দিয়ে খুঁড়ে ওর মাথা পুতবি। হ্যাঁ, কথা কথা। এইরকম বাপ যদি হজ করবার যা, যদি হজরে আসওয়াদ পাথরও যদি গিলে খায়, এর একটা গুনাহ মাফ হবে না। এই কতক্ষণ এইরকম বাপ যদি আমাদের এলাকাতে আছে, ইদিক নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা শোনেন, অনুরোধ করতেছি, ওই কিয়ামতের দিন আল্লাহ বলবে, আল্লাহ তুমি না হিসাব করবে সোয়াব মাপবে কো করছে, শোনো তোমার সাথে আমার জিজ্ঞাসা করার কথা বলার কোনো শক্তি নাই, কোনো রকমের ঠেকা নাই, এখন তোমরা চুপ থাকো, একবারে দর দর করে।
এটিরও ভার ছিঁড়ে পড়ছে, এটি ভার ছিঁড়ে পড়ছে।
আপনাকে দিয়ে আগে আউশের ধান বনিচ্ছিলেন না, আউশের জমি ঘাস হচ্ছিল, কোনো পরলও হচ্ছিল, বিচি ঘাসা হচ্ছিল, এই ঘাসগুলো তুলতে বহু টাকা লাগে। তখন বুদ্ধি দিল বাঁশের খুঁটা বানা ওই নাংলে ঘাস বেশি হলে নাংলে, এখন নাংলে দিবার লেগে ধানও অর্ধেক উঠে গেছে, কিন্তু ঘাস আনা কমিছে। তে কিয়ামতের মাঠত মনে করবেন না আমার ওই টুপি, ওই জুম্মার চেহারা, জুম্মার যাওয়ার দিনে যে চেহারা, মাঠত গেলেন কি সুন্দর চেহারা, আর ওই এতেকাপের দিনে লাইলাতুল কদরের দিনে যেরকম চেহারা, এই চেহারা দেখে কোনো জান্নাত হবে না, আপনার এই কলিজা দিয়ে জান্নাত হবে, কথা ঠিক কিনা? আপনি মনে করবেন না যে কিয়ামতের ময়দানে জান্নাত পাওয়া এত সহজ নয়। আপনি বগুড়া রাজা বাজারে যদি আইটা কিনে এই এক গাছ কলার আইটে কাইটা দিয়ে দা যদি ইলশা আলাক্ষণ ভাই এক গাছের আইটে তোকে মোট দিচ্ছি, তুই আমাকে 1 কেজি ইলশে দিয়ে দিবি, ওই মারবি। আমাকে দিলে এবাদত দিলে আইটে মার খায় এবাদত, এলে কুত্তাও খাবে না। আপনারা কি সব আল্লাহর পক্ষে আছেন? কারা কারা দুহাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এ আল্লাহর পক্ষে থাকলে আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, অকাল আল্লাহ ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাত ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আযযারতুমহুম ওয়া আকরাদতুমুল্লাহা করদান হাসানা লাউকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম ওয়া লা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ফামান কাফারা বাদা যালিকা ফাকাদ দাল্লা সাওয়াস সাবিল। আবার আল্লাহ বলছেন সূরা মাইদার 12 নম্বর আয়াতের অংশে আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি রব্বুল আলামিন তোমাদের সাথে থাকব, আছি লাইন যদি তোমরা আকামতুমুস সালাত, নামাজ কায়েম করতে পারো। আমার আল্লাহ তারপরে বললেন যাকাত আদায় করতে পারো। আমার আল্লাহ তারপরে বললেন নবীদের প্রতি ঈমান আনতে পারো, নবীদের কাজে সহযোগিতা করতে পারো। তারপরে ওয়াকরাতুমুল্লাহ করদান হাসানা, যদি আল্লাহকে উত্তম রূপে কর্জে হাসানা দাও, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি লাউকাফির আন্না আনকুম সাইয়াতিকুম, আমি রব্বুল আলামিন তোমাদের জীবনের তামাম গুনাহ মাফ করে দেব, একটা গুনাহ থাকবে না। আল্লাহু আকবার। গুনাহ একটাও থাকবে না এই পাঁচ কাজ করলে। তারই এক নম্বর হলো আকামতুমুস সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ যারা কায়েম করবে তাদের সাথে কে আছে? যারা নামাজ আদায় করেন রেখেছে আল্লাহ নাই। আমাদের দেশে এমনও বিম্বর আছে 6 মাসের মধ্যে অজু করেনি। কথা কন এখানে, কথা কন।
ঠিক ঠিক। আমাদের গ্রামতে একটা মেম্বার আছে, আমাদের গ্রামতি, তাই ওই শুয়ে মানে সেই লোকটা মারা গেছে, যে উনি যখন মেম্বার আছিল পারছি আমার গ্রাম মানে ভাটরা থেকে করে একখানটি, বুঝছেন? তো ওই কষে যে শুক্রবারে তো উমরপুরের হাট, তার বৃহস্পতিবারে মানে মানুষ রেডি হচ্ছে গরু বকরি হাটত নিয়ে যাবে, আর মেম্বারের কাছে তো ওই রসিদ কাটতে যায় না, উনি প্রতিদিন বৃহস্পতিবার রাত্রের শোয়ার সময় বউ কয়, এই রাত সকাল 8টার আগে যেন আমাকে ডাক দিস না। যে মেম্বার সকাল 8টার আগে ডাক দিবার মানা করে বউ, উই মুয়াজ্জিনের আজানে চেতন পাবে? হ্যাঁ, তাহলে এই সাইজের মেম্বার যদি বাংলাদেশত এক আধ কোটি থাকে, তাহলে দেশের মানুষ কি নামাজি হবে না বেনামাজি হবে? যারা জনপ্রতিনিধি, এই লোকগুলো যতদিন পাঁচ ওয়াক্ত নামাজি না হবে, এই জিব্রাইলের বক্তৃতা দিয়ে দেশের কোনো মানুষ ভালো হবে না, ভালো হবে না। এটা খালি করা লাগে। ওই যে মুহাম্মদ আছে নাম, শুক্রবার না জুম্মাত আছে, প্রত্যেকটা মসজিদে আজ নামাজ হচ্ছে শুক্রবারে। একটা মসজিদের 10 আনা লোক হলো ওই শুক্রবারে খালি নামাজ পড়ে, বাদ বাকি একজন নামাজ পড়ে না। কি অথচ বেনামাজি যাই বেশি, তোরের জোর তো জোরদার দিলে বেনামাজি, এরা আবার গায়ের পড়ামানি। উই যদি দরবারত নাও আসে, ওর নামে একটা চেয়ার থোয়া লাগবি, তারপরে উই আসলি দরবারের আয় পল্টে ফেলে দিবি। কি? আর এই গাঁওতে মুলুবি দাওরা ফাঁস কামেল ফাঁস পৌঁছে যাচ্ছে, কতদিন মসজিদের মিটিং হচ্ছে উই জানে না। পরে রাত্রে কয় ও ঠিকঠাক করে অমুক সেক্রেটারি সভাপতি কেশিয়ার। অথচ আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা তওবার 18 নম্বর আয়াতে মসজিদের কমিটি বানিয়ে ছাড়ে দিয়েছে। আল্লাহু আকবার। কমিটি বানাতে হবে কার আইনে? আল্লাহর আইনে। আল্লাহ বলছে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বলেছেন, এই পাঁচটা গুণ যাদের থাকবে তাদেরকে তোমরা মসজিদের কমিটিতে নিয়োগ দাও। এক নম্বর আল্লাহর উপর ঈমান, আখিরাতের প্রতি ঈমান, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, এমন লোক এই কমিটির ভেতরে থাকতে হবে। আওয়াজ ধীরে হলো, আওয়াজ ধীরে। আল্লাহর মতের সাথে আপনার মত মিলবে না, আপনার জান্নাত যাওয়ার কোনো রকমের উপায় নেই। আল্লাহর মত রসুলের মত এক, আর তার সাথে আপনার মত এক হওয়া লাগবে, তাহলে আপনার জান্নাত দিবি। আল্লাহ একদিক আপনি একদিক, কে দিবি জান্নাত? ওই মেম্বারের কাম পাইছে কথা কনে করে
গোসলই করে না।
পাগল। বহু লোকক আমি গোসলের ফরজ ধরছি, 40 বছরের পীরের জাকির অক করছি চাচা গোসলের ফরজ কয়টা? উনি করছে 7টা। আর এক জাকির করছে এই তুই ভুল করছিস, তে করছে কয়টা কম? কয় 9টা কম। 40 বছর হলো পীরের জাকের গোসলে ফরজ জানে না। কতক্ষণ দুঃখের বিষয়, কোরআনের সঠিক কথা মসলা মাসাইল জানার জন্য এই মসজিদের চেয়ে বড় ইউনিভার্সিটি পৃথিবীর জমিনে নাই। এখানে আপনাকে আল্লাহর উপর ঈমান আনতে হবে, আখিরাতের প্রতি ঈমান আনতে হবে। আর যারা মসজিদের কমিটির থাকবে তাদের এক নম্বর কাজ হবে নামাজ কায়েমের চেষ্টা করা। এই মসজিদের ইমামের কথায় আর ওই মুয়াজ্জিনের কথায় মানুষ নামাজ পড়বে না। যে কয়জন লোক কমিটিতে আছেন প্রত্যেক বাড়ি বাড়ি যা, যারা নামাজ পড়েন তাদেরকে বাড়ি যা ফজরের সময় সালাম দিয়ে বলা লাগবে, ভাই আপনার তো জুম্মার দেখি না, আপনার বাড়ি গিয়ে এই গ্রামত? বলছে হ্যাঁ এই গ্রামত না, এই গ্রামত নয়, আপনার বাড়ি হলো ওই মধু কি আছে মধুমাজির ওটি, উনি খেপে দেবে কি এটি বাড়ি কি কও তুমি, যে তোমার বাড়ি এটিতে তুমি জুম্মার যাও না কে? যে তোমাকে আল্লাহ এই মাটি দিয়ে বানাছে, মরার পর আমরা সহ এই মাটির মধ্যে রাখবো, আবার এই মাটির থেকে কিয়ামতের দিন হিসাব নিবে আল্লাহ উঠে। যে তুমি যদি আজ জহরত থেকে না যাও তোমার বাড়িতে এই 25 জন মানুষ ভাত খাবো, আর তুমি মোলে মাটি দেবো না, চৈত মাসে রোদ দিয়ে শুকামো। জ্যাতা মানুষ কয়া লাগবি মিনহা খলাকনাকুম, এই মাটি দিয়ে সৃষ্টি করেছেন কে? এই মাটির মধ্যে মরার পর রাখবো আমরা, আর এই মাটির থেকে সুম্মা ইলাইনা তুরজাউন, তোমাকে উঠান হবে, তোমার হিসাব না হবে তুমি কি করেছো। যে তুমি যদি নামাজ না ধরো তাহলে তোমাকে মাটিও দেবো না, কিন্তু ওই দুপুরের সময় 25 জন ভাত দেওয়া লাগবে। এই কথা কয়ে আসবেন ওই মসজিদ কমিটির যে কয়জন লোক আছেন, তাহলে দেখবেন ওর বউ অকবি অত্যাচার করে যে তুমি তাড়াতাড়ি জহরতে জুম্মাত যাও, এই 25 জন মানুষের ভাত দিলে আমার একটা পটল থাকবে না। হ্যাঁ কতক্ষণ জীবিত মানুষক উপদেশ দেওয়ার জন্য সূরা তোহা দিয়ে আয়াত নাযিল হচ্ছে যে জেতা মানুষক তুমি উপদেশ দাও। এখন মসজিদ কমিটি, গ্রামের মানুষ, আত্মীয় স্বজন, যে লোকটা মরে গেছে নামাজ কাজা করে, এই মরার পর কব্বরের উপর মাটি দিচ্ছে আর করছে মিনহা খলাকনাকুম ও ফিহা নুইদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তখন ওই মরা মানুষটা কবরের মধ্যে কয়, ভাই তুই দোয়া করলু করলু, বাঁচে থাকতে এই কথাটা আমাকে করলু না। বাংলাদেশের মানুষের কি উল্টো আবাদত দেখেন, জীবিত মানুষের বক্তৃতা লিয়ে যা দিচ্ছে মরা মানুষ, আর মরা মানুষের বক্তৃতা নিয়ে এসে দিচ্ছে জাতা মানুষ। কতক্ষণে গেলা? এই জন্য মানুষ গেছে উল্টো।
একটা ঘটনা শোনেন, একটা মানুষ আপনাকে যদি জমি লাগায় না ভাই, জমি লাগায় একটা লোক খালি ঘুরে ফিরে খায়, বিড়ি খায়, তাস খেলে, খালি ঘুরে ঘুরে বেড়ায়, অবস্থা নেই, বউ বিটি মানছি ভাই কাম করে। তো ওই আপনার গ্রামের একটা মানুষ কথা কে ভাই, যে তুই খালি ঘুরে ঘুরে খাস, আমাকে না একটা দিন হাজিরে দিতে না। কইতে কী করে নিবে? কইতে জমি লাগামো। তে জমি লাগাবে, তে তুমি তো করছো, কিন্তু আমি তো জমি লাগাবার পারি না। কই তুই বেসন তুলে পারবো? কই হ্যাঁ বেসন তুলে পারবো। বেসন টেসন তুলে পান্তা খিলে অগলে জমি গেছে। তে কইছে ভাই তুই আগে পাই ধর। কইছে আমি তো উবেরই পারি না। তখন এই গারস্থ উবের পারে, গারস্থ করছে কি, ওই হাতের থেকে লুবির থেকে বেসন লিয়া খালি বেসনের মাথা পুঁতিচ্ছে, গোড়া উপরে তুলছে ইঙ্গা করে। তখন এই বদমাইশ করছে, ইঙ্গা করে লাগাচ্ছ কে? কইছে কে করে লাগামো? কইছে গোড়া পোঁত দেওয়া লাগবে। তখন ওই আটিলে ওর চলতি বাড়ি মারছে, কইছে তুই বলে তুমি লাগাবার জানিস না? হ্যাঁ কথা কর, তুই বলে তুমি লাগাবার জানিস, ভুল ধরলু কে? যে আমাকে এইরকম হচ্ছে, কথা ঠিক কিনা? আজান হচ্ছে প্রতি বছরে 1825 বার আজান হচ্ছে এই মসজিদে। আর সালাতু খায়রুম মিনান নাউম, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। আসো নামাজের জন্য, এসো কল্যাণের জন্য, কথা ঠিক কিনা? ঘুম হইতে নামাজ, আর আল্লাহর নাম হচ্ছে 6 বার, রসুলের নাম হচ্ছে কয়বার? তাহলে এতগুলা বার আল্লাহর নামে আজান হলো 1825 বার, বলেন তো। তাহলে এই লোকগুলা আজান শোনার পর মসজিদে যদি হাজির না হন, এত বেকায়দাত আমরা পড়ে যাব। আল্লাহ রসুল বলছেন, যারা মসজিদে হাজির হয়ে ফজরের নামাজের থেকে এশা পর্যন্ত জামাতের সহিত নামাজ পড়বে, সারা রাত ঘুম পারবে, ওই ব্যক্তির নামে সারা রাত নফল ইবাদতের সওয়াব লেখা হবে। এই সমাজে যারা নেতৃস্থানীয় লোক আছেন, যাদের অবস্থা ভালো, টাকা পয়সা আছে, শিক্ষিত, এই লোকগুলো যদি মসজিদত না আসেন, ওই গরিবের কাম বাজেনি এই এলাকার মানুষকে নামাজি বানান। মসজিদ কমিটির বাড়ি বাড়ি যা এইটা করে হক কথা কোয়া লাগবে যে ভাই তুই মলে কোনো মাটি দেবো না, ওর মাথা ঘুরে যাবি।
শোনে না হুজুর, শোনে না,
কি কয় শোনে না, কে শুনবে না?
কিছু কিছু দাঁড়িয়ে
না দুই একটা লোক মাটি দেওয়া হবে না।
ঠিক ঠিক ঠিক।
আপনি কি খবর চান? আমার ওটি এক লোক মারা গেছে, মোটটা সম্পত্তি লিখে বউ বেটা করুক দিয়ে দিয়েছে, পরে বড় বউয়ের বেটা করুক দেয়নি, তারা কান্দন। আমি করছি এক মাটি দিলে দোজগত থোয়া আর মাটি দেওয়া সমান, মাটি দেওয়া বন্ধ। পরে পুলিশ হোক লিয়া যা, 4 তকবিরের জানাজা 5 তকবিরে দিয়েছে।
বুঝতে পারছেন? আমাকে কইছে যুক্তিবাদী মরদ রে, পরে ওই জমি ওর স্বল্প লেখে দিয়েছে দলিল করে ওই ভাইকের নামে, তারপরে মাটি হবে।
ঠিক করছে।
আপনি কি খবর চান? মানুষ যদি ঐক্যবদ্ধ হয় এই পৃথিবীর কোনো অন্যায় এই জমিনে হতে পারবে না। তাহলে আমাদের এক নম্বর কাজ হলো আল্লাহর উপর ঈমান আনা। কার উপর? আমরা তো ঈমান এনেছি, সেই তো মসজিদে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। দুই নম্বর হলো আখেরাতের প্রতি ঈমান। আখেরাতে হিসাব দিতে হবে, কার অজানা আছে, কিয়ামত হবে, কেউ কি অবিশ্বাস করি আমরা? তাহলে কিয়ামতের দিন আমাকে হাজির হতে হবে। কিন্তু অন্ধ হয়ে উঠবে কারা কারা? যারা কোরআনের বক্তৃতা শুনবে কিন্তু মানবে না, এরা কিয়ামতের দিনে একবারে অন্ধ অন্ধ।
অন্ধ।
এরকম ধরে নিয়ে যা, এমনি দুদকত ফেলে দেয়া, হাসরের ময়দান পাতলা করে গিয়ে হিসাব শুরু হবে। না জঙ্গলের হিসাব কে করে ওগুলা? কথা বুঝতে পারেন না? আপনি মনে করবেন না এই আল্লাহর কি রাগটা জানেন? এই ভাই, আপনার নাম কি?
জুয়েল মাহমুদ।
জুয়েল মাহমুদ ভাইয়ের বাড়ি এমন জায়গা, তারই পূর্ব পাশে খোলা, কিন্তু ওই জানলাত বসে আছে, দেখে তো ওনার খ্যারের পালার থেকে একজন লোক করে খ্যার এক বোঝা খুললো, আবার পাশে একটা বাঁশের থোপ আছে, লতারে চার পাঁচটা কুঞ্চি কেটে ডালি বুনাবি, কিন্তু আপনার কয়নি, খ্যার লিচ্ছে তাই তাইও কয়নি, কুঞ্চি কাটিচ্ছে তাইও কয়নি। আপনি জানলাত বসে থেকে ক্যাঁকা ফুলিচ্ছেন,
গোমা সাঁতার।
ঘুমাস খেরি আমার খায়ার আমার কুঞ্চি না কয়া কাটে গে, তাহলে একবার খালি না কয়া খেয়াল লেছে, একবার না কয়া কুঞ্চি কাটিছে। আপনি দরজা খুলে দেয়া দরকার হলে খ্যারের বোঝার উপর লাভ দিয়ে ধরবেন, ওই পেটের উপর।
অবশ্যই।
তাহলে একদিনের জন্য কি রাগ? আর আল্লাহ সৃষ্টির থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত তামাম মানুষ একবারে পৃথিবীতে কয়েক হাজার কোটি লোক একবার অন্যায় করছে। এই সারা পৃথিবীতে 1 কোটি লোক জানা করছে একদিনে, 1 কোটি, 1 কোটি জানা করছে, 1 কোটি কিস্তির টাকা তুলিচ্ছে, আর 1 কোটি সিসি লোন করছে, আর 2-4 হাজার কোটি তারা নামাজ কাজা করছে। এই পুরো অন্যায় কার চোখে ধরা পড়ছে? আল্লাহরে আপনার একদিনের খ্যারের বোঝা নিলে যে রাগ হচ্ছে, আর আল্লাহ বলছেন কিয়ামতের দিন আমার এত রাগ হবি, সব নাম বাদ দিয়ে আমি কাহার নামে বিচার করব। আল্লাহু আকবার। কাহার নাম যখন ধারণ করবেন, এমনি গায়ের মধ্যে খেপে যায় একজন, ওর সামনে কথা কওয়া যায় না।
জি।
কি আল্লাহর রাগ দেখেননি? আল্লাহ কোরআনে বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। সূরা সফ 3 নম্বর আয়াত, আবার আল্লাহ বলছেন যে হে দুনিয়ার ইমানদাররা, তোমরা যেটা করো না মানুষকে বলিয়া বেড়ায় না। আল্লাহর কাছে এটা সবচেয়ে ঘৃণিতর অপরাধ, এত রাগ হয় আল্লাহর। তা আমরা যারা এই মসজিদের মধ্যে বসে আছি, এই গ্রামের কারা কারা হাত তোলেন তো? না কেউ কেউ নাও থাকতে পারে,
আমরা গ্রামেরই।
সব সব। আচ্ছা নামান হাত। আর আজকে এই জুমার নামাজত কারা কারা আসছিলেন হাত তোলেন তো? বাহ, নামান হাত। এইটা আজকে বসে নেই। এখন রসুল বলছেন কোরআনের একটা মজমাত যদি কেউ সামান্যক্ষণ বসে তাহলে কিয়ামতের দিন লয়, এই দুনিয়াতে আপনার 7 বছর নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আর এই সওয়াব খেলে আপনার আমল নামাজ নয়, এই সওয়াব আবার শক্তি অর্জন করে এই সওয়াব বাড়তে বাড়তে রসুল বলছেন 700 থেকে 7000 গুণ বাড়ে দেওয়া যাবে। এই সওয়াব কে পাবি? আপনার যে বাপ মরে গেছে ওই বাপ পাবি, মাও মরে গেছে মাও পাবি, দাদা মরে গেছে দাদা পাবি, দাদি মরে গেছে দাদি পাবি, নানা মরে গেছে নানা পাবি, নানি পাবি, শ্বশুর পাবি, শাশুড়ি পাবি। আপনি যে ওই কোম্পানির মাল, আপনি যদি বেতন পান তাহলে আপনার বাপ ভাই যারা একত্র আছে তারা কি খায় না? তো এই পৃথিবীতে আজকে যারা এই মসজিদের মধ্যে বসে আছেন, আপনাকে বাপ মা ওয়ারিশ 14 পুরুষ যারা ইমান নিয়ে কবরে গেছে, প্রত্যেকটা কবরে সওয়াব পৌঁছে দেওয়া হচ্ছে। তাহলে আপনারা কি চান যে এইরকম একটা মজমা প্রতি মাসে মাসে এই মসজিদে হোক? এটা কি খারাপ? কেন এটি কি আমরা সরকার না মানের কোনো কথা করছে? তাহলে এই কথাগুলো জানার দরকার আছে না নাই? মানুষক যদি আখেরাতের ভয় দেখান না হয়, এই মানুষগুলো ভালো বানান যাবে না। আল্লাহ কোরআন শরীফ নাজেল করছেন, আগে 30 পারা নাজেল করছে। যত আখেরাতের চিত্র, যত বিচার, জান্নাত জাহান্নাম, গুনাহ অপরাধ, এগুলা মানুষ বুঝাচ্ছে যে তোরা এগুলা শোনে, তাছাড়া তোর কেউ ভালো হবু না, তোরা তো নো চিনতে ডুব ফুটতে যাচ্ছ। এই কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা কোরআনে বলছেন কি, ইজা সামাউন ফাতারাত ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত ওয়াইজাল কুবুরু বুসিরাত। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন ইজা সামাউন ফাতারাত, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দিবে, বিশাল আসমান খণ্ড খণ্ড ভেঙ্গে চুরমার করে আল্লাহ জমিনের দিকে নিক্ষেপ করবেন। একটাও খুঁটি নেই। এই ছাদ দিতে তাও 10টা কলম তোলা লাগছে আপনাকে। আর এই বিশাল আসমানের কোনো ছাদ আছে, খুঁটি আছে? কিচ্ছু নাই। খালি ফুঁ দিবি, খালি গুড়মুড় করে পড়ে দিবি। শুধু কি আসমান ভাঙবি? ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, লক্ষ কোটি।